একটি প্যান্ডেল এনারা সৃষ্টি করেছেন 2025 সালে। ট্যাঙ্ক রাখা আছে মায়ের মুখমণ্ডলটি। কিন্তু প্যান্ডেলের গেট দিয়েই ঢুকতে কিন্তু আপনারা দেখতে পারবেন অপারেশন সিন্দুরের গেট দিয়ে ঢুকে এখানে কিন্তু একটি বড় করে মাতৃমুখ করা আছে।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে।
চলবে গুলি ফাটবে বোমা, সন্তোষ মিত্র এবার কিন্তু রমরমা। কলকাতার দুর্গাপুজো মানেই কিন্তু বাঙালির একটি আলাদাই আবেগ জড়িয়ে আছে। এই কলকাতার দুর্গাপুজোর সাথে সবাই ভাবে যে রাত বিরাত ঠাকুর দেখতে বেরোবো, একটি আলাদাই এনজয়, নিজের প্রিয় মানুষ, বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার সবার সাথে কিন্তু দুর্গাপুজোতে মানুষ আনন্দ করে বেড়ায়। আর কলকাতার দুর্গাপুজো মানেই কিন্তু একটি আলাদা ব্যাপার। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি কিন্তু কলকাতারই সন্তোষ মিত্র স্কোয়ারের একদমই সামনে, যেখানে এবার হচ্ছে অপারেশন সিন্দুর A to Z সমস্ত ডিটেলস তুলে ধরবো আপনাদের কাছে। প্যান্ডেলের প্রস্তুতি কতদূর, তো চলুন ভিডিওটাকে স্টার্ট করা যাক। কিন্তু একদম সন্তোষ মিত্র স্কোয়ারের গেটের সামনে দেখতেই পাচ্ছেন। আর পেছন সাইডে আমি কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর আর কি পুজোর যে লাইটিংয়ের গেটগুলো লাগানো হবে, তার কিন্তু বাঁশের প্রস্তুতি কিন্তু বেশ জোর কদমে চলছে। দেখতেই পাচ্ছেন লম্বা একদম সোজায় প্রচুর বাঁশ লাগিয়ে নিয়েছে তারা গেটের জন্য। তো চলুন আস্তে আস্তে এবার আমরা গেটের মধ্যে প্রবেশ করবো সন্তোষ মিত্র। আস্তে আস্তে আমরা প্রবেশ করার সাথে সাথে দেখতে পাচ্ছি প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে আর কি। দেখেন প্যান্ডেলের কাজ কিন্তু জোর কদমে চলছে, প্রচুর উচ্চতা হয়েছে, প্রচুর চওড়া হয়েছে আর কি। দেখেন জাস্ট আর সামনেই কিন্তু এখানে কিন্তু একটা জিনিস দেখেন ট্যাঙ্ক রাখা আছে। আজকে আমি দেখলাম, এর আগের বার এসেছিলাম তখন এই ট্যাঙ্কটা আসেনি। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটি ট্যাঙ্ক রাখা আছে, বড় মিলিটারি ট্যাঙ্ক। দেখেন মিলিটারি ট্যাঙ্ক রাখা আছে সামনে, কত বড়, দেখেছেন? চলবে গুলি ফাটবে বোমা, অপারেশন সিন্দুর এবারেই পাবে রমরমা। দেখেছেন এই সামনে কিন্তু একটি এরকম স্টেজও করা আছে। প্যান্ডেলের দিকে যদি আমি ঘোরাই দেখতেই পাচ্ছেন পুরো কিন্তু পাহাড়ি অঞ্চল টাইপের করা আছে, একদম পাহাড়ের মতো, একদম আন্ডারগ্রাউন্ড ওরকম মনে হচ্ছে। ওপরে কিন্তু দেখতে পাচ্ছেন দু সাইডে কিন্তু দুটো আর কি, ওই সাইডটা এখনো কমপ্লিট হয়নি। ওই সাইডে কিন্তু শেষ মধ্যে আমি দেখতে পাচ্ছি আর্মি ক্যাম্প টাইপের করা আছে, যেখানে মিলিটারিরা আর কি সব পাহারা দেয়। দেখতে পাচ্ছেন পুরো একদম ব্যাপক থিম এনারা এবারে ডেকোরেট করেছে। যেহেতু বৃষ্টির ওয়েদার, কিছুদিন ধরেই খুব বৃষ্টি হচ্ছে, এখনও আর কি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। দেখেছেন চার সাইডে কিন্তু রাস্তাটাকে আর কি পুরো ইট দিয়ে কিন্তু এনারা গেঁথে দিয়েছে। অর্থাৎ এইগুলোও কিন্তু পুরো ইট দিয়ে আর কি গেঁথে দেওয়া হবে, ঠিক আছে? কোনো রকম কাদা হবে না প্যান্ডেলে পুজোর সময়। দেখতে পাচ্ছেন একটি আলাদাই রমরমা কিন্তু ব্যাপার। দেখেন বিরাট একটি প্যান্ডেল এনারা সৃষ্টি করেছেন 2025 সালে, সন্তোষ মিত্র স্কোয়ার, অপারেশন সিন্দুর। যে কেউ দেখে হতবাক হয়ে যাবে এগুলো যে পাথর, কিন্তু এগুলো কিন্তু পাথর না, সম্পূর্ণ ছাঁচের কাজ।
যে কেউ লোক এটাকে দেখে কিন্তু বলবে পাথর, ওরকমই যেটা মনে হচ্ছে। তিনটে গুহা করা হয়েছে, দেখেন ওই সাইডে একটা গুহা আছে, মাঝখানে একটি গুহা আছে, এই সাইডে কিন্তু গুহা আছে, দেখেছেন? সব আন্ডার ক্যাম্পিং করা হয়েছে। ওপরে কিন্তু পুরো মিলিটারিটা একদম ডিটো মিলিটারিরা। এখানে প্রচুর মানে কি বলবো জোর কদমে কিন্তু কাজ এগোচ্ছে। কিছুদিন আগে এসেছিলাম, এগুলো কিন্তু সম্পূর্ণ ছিল না, কিন্তু এখন দেখছি এই সাইডেগুলো কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, দেখেছেন? এই মাঝখানে দেখতে পাচ্ছেন কিছু স্ট্রাকচার রাখা আছে লোহার আর কি, এই সাইডেও প্রচুর লোহার স্ট্রাকচার রাখা আছে, কাজ কিন্তু এখনো প্রচুর বাকি আছে আর কি, দেখেছেন? আর এই সাইডে ক্যাম্পটাকে দেখে কিন্তু আমি আর কি হতবাক হয়ে গেলাম, দেখেছেন? এটাকে দেখে আমি কিন্তু পুরো হতবাক হয়ে গেলাম একদম। আর আপনারা কিন্তু সকলেই জানেন যে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর কিন্তু ইতিমধ্যে ঢুকে গেছে, ঠাকুরটাও দেখানোর ব্যবস্থা করবো আমি আপনাদের। তো চলুন এবার আস্তে আস্তে গেটের মধ্যে প্রবেশ করা যাক। আস্তে আস্তে আমি গেটের মধ্যে প্রবেশ করব। এখানে কিন্তু দেখেন জোর কদমের যে কার্পেট হয় তলায় বিছানোর, ওই কার্পেট কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে মাথায় করে, দেখেছেন? দেখেন এরকম গুহা দিয়ে ঢুকেই কিন্তু দেখতে পাচ্ছি চারি সাইডটা যে কেউ দেখে বলবে পাথরের কাজ। দেখেন পুরো মনে হচ্ছে পাথরের কাজ, পাহাড়ের তলা দিয়ে ঢুকছে এরকম মনে হচ্ছে। দেখেন পুরো পাথর, দেখেন ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখেন জোর কদমে কিরকম একটি আলাদাই বুক ছমছম করা জায়গা একটি, দেখেছেন? এখানে ঢুকেই কিন্তু প্রথমে যে শিব আর কি সন্তোষ মিত্রের যে ঠাকুরটি এসেছেন, দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। সকলেই জানেন যে শ্রীভূমি ঠাকুর কিন্তু চলে এসেছে। দেখেন মায়ের মুখমণ্ডলটি, মায়ের মুখমণ্ডলটি কিন্তু খুব মিষ্টি হয়েছে, দেখেন, দেখেছেন? খুব মিষ্টি কিন্তু লাগছে মায়ের মুখমণ্ডল। এই সাইডে কিন্তু তিরপল দিয়ে আর কি ঘিরে দেওয়া হচ্ছে এইভাবে, ঠিক আছে? তিরপল দিয়ে কিন্তু ঘিরে দেওয়া হচ্ছে, কারণ একেবারে ডাইরেক্ট ওপেনিং এর দিন সবকিছু ওপেন করা হবে। তো আমি দেখিয়ে দিলাম কিছু ক্লিপ আপনাদের, দেখতে পাচ্ছেন খুব মিষ্টি করেছে মায়ের মুখ। এদিকে সরস্বতী, এই সরি লক্ষ্মী গণেশ আছে, ওই সাইডে সরস্বতী কার্তিক আছে, ঠিক আছে? জোর কদমে কিন্তু কাজ চলছে, মায়ের যে ফিনিশিং এর কাজ জোর কদমে চলছে। প্যান্ডেলের গেট দিয়েই ঢুকতে কিন্তু আপনারা দেখতে পারবেন অপারেশন সিন্দুরের গেট দিয়ে ঢুকে এখানে কিন্তু একটি বড় করে মাতৃমুখ করা আছে, মায়ের মুখমণ্ডল ওখানে কিন্তু রাখা আছে। এই মুখমণ্ডলটা কিন্তু কদিন আগে উঠোনে ছিল আর কি, মাঠের সামনে কিন্তু ছিল, আগের ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখেছেন। দেখেছেন এখানে মায়ের মুখটা কত মিষ্টি লাগছে। চক্ষুদান এখনো সম্পূর্ণ হয়নি। তলায় দেখতে পাচ্ছেন জোর কদমে যেসব ছাঁচের কাজ, এই পাথরের কাজ জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে। ওপর সাইডে দেখলে দেখতেই পারবেন অনেক কিন্তু আর কি মাতৃ শক্তির কিন্তু রূপ ওখানে কিন্তু এভাবে ডিজাইন করা আছে, মাতৃ প্রতিমার অনেক রূপ এখানে কিন্তু এইভাবে আর কি ডেকোরেট করা আছে। দেখতে পাচ্ছেন ওপরে চারি সাইডে কিন্তু এরকম করা আছে। দেখেন চারি সাইডে কিন্তু এই মাতৃ রূপ যত আছে সব কিছু কিন্তু মায়ের যতগুলো রূপ সব রূপ এখানে কিন্তু প্রকাশিত করা আছে। গেট থেকে ঢুকেই ডান সাইডেই আমি এরকম দেখতে পাচ্ছি এখানে লক্ষ্মী নারায়ণ সুন্দরভাবে কিন্তু অবস্থিত আছে। দেখতে পাচ্ছেন পদ্ম ফুলের ওপরে, এটা কিন্তু পদ্ম ফুল ছাঁচের মাধ্যমে করা হয়েছে, পদ্ম ফুলের ওপরে এই পদ্ম ফুলের ওপরে কিন্তু আছে লক্ষ্মীনারায়ণ, বেশ দারুণ লাগছে কিন্তু না। লক্ষ্মীনারায়ণটাকে কিন্তু খুব সুন্দরভাবে এনারা ডেকোরেট করেছে, এখনো ফিনিশিং হয়নি, কাজ বাকি আছে প্রচুর। দেখতে পাচ্ছেন সন্তোষ চারি সাইড মনে হচ্ছে পাহাড়ের তলা, হচ্ছে গুহা বলাই চলে। দেখতে পাচ্ছেন ওপর সাইডে দেখতে পাচ্ছেন কতগুলো বক্স সেট করা হয়েছে। দেখেন ওপর সাইডে বড় বড় কিছু বক্স সেট করা হয়েছে। পুজোর সময় কিন্তু ভেতরে অটোমেটিক আগমনী সুর বা নানান ধরনের মায়ের গান বাজবে। দেখেছেন ওপরের সাইডে বক্স সেট করা আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ছাঁচের কাজ সেটা কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে আর কি। দেখেন ছাঁচের কাজ কিন্তু এখানে সম্পূর্ণ করা হচ্ছে। এখানে কিন্তু যেহেতু এবারে পুরো মিলিটারি থিম টাইপের হতে চলেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরো মিলিটারি হেলমেটের কাজগুলো কিন্তু জোর কদমে করা হচ্ছে। তাহলে ভাবেন মিলিটারি সমস্ত কিন্তু প্রচুর বড় টাইপের করা হবে। দেখেন এখানে কিন্তু কিছু কিছু ক্যাপ আছে এখানে রাখা, দেখতে পাচ্ছেন মিলিটারি। যেহেতু অপারেশন সিন্দুর আপনারা সকলেই জানেন, সকলের মুখে একই কথা যে চলবে গুলি ফাটবে বোমা, তাই এখানে কিন্তু প্রচুর ডেকোরেট করা হচ্ছে আর কি, পুরো ফাইটিং সিন হবে। গেট থেকে ঢুকেই আর কি বা সাইডের দিকে গেলে দেখবেন আর একটা গুহা আছে। এই গুহা দিয়ে যেতে গেলেও কিন্তু দেখেন প্রচুর কিন্তু মনে হচ্ছে ডিটু একদম গুহার মধ্যে আমরা আছি এই মুহূর্তে দাঁড়িয়ে। এখানেও কিন্তু ছাদের কাজ জোর কদমে চলছে আর কি। ডান সাইডের প্যান্ডেলের কাজ কিছুটা বাকি আছে, ওই কাজটা কিন্তু এখানে জোর কদমে চলা হচ্ছে। ঠিক আছে, দেখেন পুরো কি আলাদাই লাগছে কিন্তু না, গা ছমছম করা প্যান্ডেল হতে চলেছে। এটা কলকাতার টপ প্যান্ডেল বলাই চলে, বিরাট একটি ব্যাপার আর কি। ঠিক আছে, জোর কদমে এখানে ছাদের কাজ চলছে। একটু দেখি ওই সাইডটা সামনের দিকে গিয়ে দেখবো আমি। এখানে ছাঁচের কিন্তু সমস্ত রকম সামগ্রিক রাখা আছে, ছাঁচের কাজ করতে আর কি যা যা লাগে দেখেন নানান ধরনের সামগ্রিক। এখানে কিন্তু ছাঁচ রেডি। ফার্স্ট এরকম একটি কাপড় টাইপের নিয়ে রাখা হয়, ওই যে ওই কাপড়গুলি ছাঁচের দেখেন এখানে বান্ডিল দাঁড় করানো আছে, ছাঁচের রেখে তারপর আঠা মেরে কিন্তু রং করা হয়। দেখেছেন জোর কদমে কিন্তু কাজ চলছে এখানে। এগুলো দেখতে পাচ্ছেন মিলিটারি ডিজাইন কিন্তু, দেখতে পাচ্ছেন জোর কদমে কাজ চলছে এখানে। দেখেন একটি আলাদাই ব্যাপার কিন্তু না, জোর কদমে দেখেন লাইটিং এর কাজও ইতিমধ্যে চালু হয়ে গেছে। ওখানে কিন্তু প্রচুর তার এনে রাখা আছে, মোটা মোটা তার। যেহেতু পুজোর হাতে গোনা মাত্র কিছুদিন, দেখেন এখানে লাইটিং এর সমস্ত রকম কাজের ব্যবহার করা হচ্ছে। দেখেছেন প্রচুর কাজ হচ্ছে। এইদিকে পেছন সাইড এখনো কমপ্লিট করা হয়নি, দেখেন কিছু কিছু ফাঁকা রয়ে গেছে এখনো। এগুলো সম্পূর্ণ করার জন্য কিন্তু এই ছাঁচের কাজগুলো কিন্তু করছে সম্পূর্ণ। দেখেছেন জোর কদমে বলাই চলে যে কাজ জোর কদমে এগোচ্ছে কিন্তু না। প্রচুর দর্শনার্থীরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্যান্ডেলকে দর্শন করছে। দেখেন প্রচুর দর্শনার্থীরা কিন্তু চারি সাইডে গেট থেকে দেখছে, তারপরে এই সাইডে কিন্তু প্রচুর দেখেন লোকজন এসেছে আর কি এরকম প্যান্ডেল দেখার জন্য।
এই সাইডের যে ছাদের কাজটি অসম্পূর্ণ রয়েছে সেটাকে কিন্তু সম্পূর্ণ করা হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা আঙ্কেল কিন্তু কাজ করছে জোর কদমে, ওই যে ছাঁচ লাগানোরই কাজ করছে, জোর কদমে কাজ চলছে। যেহেতু এটা একটি পার্ক কিন্তু, তাই তো ওই সাইডে জোর কদমে কাজ চলছে। অপর সাইডে দেখেন প্রচুর কিন্তু ইতিমধ্যে মাইকও লাগিয়ে দিয়েছে। এখানে কিন্তু আগমনী গান বাজে অটোমেটিক। এখন খানিকক্ষণের জন্য বিশ্রাম আছে, বন্ধ আছে আর কি। চারি সাইডে কিন্তু প্রচুর সামগ্রিক রাখা আছে অপারেশন সিন্দুরের জন্য, সব জিনিসই কিন্তু কাজে লেগে যাবে অপারেশন সিন্দুরের। প্রচুর জিনিস রাখা আছে। কতটা একবার উচ্চতা মেনটেন করেছে এনারা একবার দেখেন, উচ্চতা যেমন তেমনই কিন্তু চওড়া। একটি আলাদাই রমরমা হতে চলেছে এই কলকাতার দুর্গাপুজো। সন্তোষ মিত্র এবারে রেকর্ড করে দেবে। ওখানে কিন্তু মায়েরা দেখতে পাচ্ছেন, ওখানে মায়েরা কিন্তু ইট আর কি বসানো কাজ করছে। চারি সাইডে কিন্তু প্রচুর কাদা দেখতে পাচ্ছেন, তাই চারি সাইডে ইট দেওয়া ব্যবস্থা করা হচ্ছে যাতে কোনো দর্শনার্থীদের কোনো রকম প্রবলেম না হয়। দেখছেন জোর কদমে তার মানে কাজ এগোচ্ছে না, এখানে হাজার হাজার মানুষ কিন্তু জোর কদমে কাজ এগোনোর চেষ্টা করছে।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখন পাহাড়ে অনেকটাই একটা আকৃতি চলে এসেছে।
হ্যাঁ, কমপ্লিট 22 তারিখে দেখা যাবে বিকেলে।
আমরা কমপ্লিট দেখতে পাবো কবে?
23 তারিখ ওপেনিং, 22 তারিখ বিকেলে দেখা যাবে।
22 তারিখে। হ্যাঁ, আর হলো লাইটিং এর চমক আমরা কবে থেকে দেখতে পাবো জানা আছে?
ওই 22 তারিখ ওপেনিং দিনে।
আচ্ছা, আরেকটি বিষয়, এখানে যে উচ্চতা আমরা দেখতে পাচ্ছি, এখানটা উচ্চতাটা কত ফুট হতে চলেছে?
80 ফুট।
80 ফুট উচ্চতা। আর দৈর্ঘ্যে?
এদিকে আছে 280 ফুট।
আচ্ছা, আপনারা এখন কি দিতে চান যে এত সুন্দর একটা সন্তোষ মিত্র স্কোয়ারের থিম যেহেতু আপনারা এখন অলরেডি দেখতে পাচ্ছেন দারুণভাবে সাজিয়ে তুলেছেন, দারুণ চমক আমরা 2025-এ দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
আপনারা কি বার্তা দিতে চান দর্শকদের?
আমরা দর্শককে বার্তা দিতে চাই, আমাদের যে কাশ্মীর যে ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে আমরা দেখাতে চাই।
হুম
ওইটা যেটা ঘটেছে সেটা সাধারণ পাবলিককে দেখাতে চাই, মানুষ যেন সুরক্ষা থাকতে পারে সেইটাই আমাদের তুলে ধরা।
হুম। আচ্ছা, কাশ্মীরে যে যুদ্ধ, যে যুদ্ধটাকে আমরা দেখতে পাবো
দেখা যাবে লাইটের মাধ্যমে,
লাইটের মাধ্যমে যুদ্ধ দেখা যাচ্ছে। আর দেখতে পাচ্ছি একটা কামান অলরেডি আনা হয়েছে, কামানের সাথে সাথে আমরা আর কি কি দেখতে পাবো এখানে?
কামানের সাথে দেখা যাবে তো, কামানের গুলি করলে আর বেরোবে,
হ্যাঁ,
যেমন বোম ব্লাস্ট হয়েছিল সেগুলো দেখানো যাবে, হবে লাইটের মাধ্যমে সেগুলো দেখাবে, এরকম আছে ব্যাপার।
এমন, তার মানে এখানে আমরা যুদ্ধ দেখতে পারবো কাশ্মীরের, তাই তো?
হ্যাঁ।
আজকে নিশ্চয়ই আমি আপনাদেরকে দেখাতে পারলাম সন্তোষ মিত্র স্কোয়ারের প্রস্তুতি। দেখছেন কাশ্মীরে যা ঘটনা ঘটেছিল তার বিরুদ্ধেই কিন্তু এনারা এই থিমটিকে ডেকোরেট করেছে। দেখছেন একটি আলাদাই গায়ে কাটা দেওয়া, গায়ে কাটা দেওয়া কিন্তু একটি আলাদাই মর্মান্তিক বিষয়। তা এবার কারা কারা আসছেন সন্তোষ মিত্র স্কোয়ারে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। কিন্তু সন্তোষ মিত্র 2025 সালে ধামাকার পর ধামাকা করে যাবে। এখানে কিন্তু আমরা আর কি যে প্যান্ডেলের ওপরে আছে পুরো যে পাকিস্তানের যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটা কিন্তু পুরোটাই আমরা দেখতে পাবো।
লাইটিংয়ের মাধ্যমে কিন্তু পুরো যুদ্ধটাই কিন্তু এরা তুলে ধরবে আমাদের সামনে, তুলে ধরবে আমাদের সামনে এই পুরো যুদ্ধটির বিষয়ে। এবং যুদ্ধটি পুরো লাইটিং ভেবে মেরে একদম প্যান্ডেলের চারি সাইডে কিন্তু এই যুদ্ধ দেখানো হবে। গোলা, তারপরে বোমাবাজি, বন্দুক, পিস্তল, সমস্ত কিছু কিন্তু লাইটিংয়ের মাধ্যমে এনারা তুলে ধরবে আমাদের অর্থাৎ দর্শনার্থীদের সামনে। আমি নিশ্চয়ই আপনাদেরকে দেখাতে পারলাম সন্তোষ মিত্র স্কোয়ারের প্রস্তুতি। এই বছর 2025 সালে কিন্তু একদম ধামাকাদার হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ার। তো ভিডিওটি আপনাদের কীরকম লাগলো কমেন্ট সেকশানে জানাতে হবে। ভিডিওটি আপনারা কিন্তু নিজের ফ্যামিলি মেম্বার্স, বন্ধুবান্ধব সবার সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর কারা কারা এই বছর অর্থাৎ 2025 সালে সন্তোষ মিত্র স্কোয়ারের ঠাকুর দেখতে আসছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য টাটা।